আজ আমি তোমাদের সাথে ছোট একটা গল্প শেয়ার করব, আর গল্পটা অবশ্যই অনেকটাই শিক্ষণীয় যদি তুমি মনোযোগ সহকারে শুনতে পারো। আর আমি কি কি শিখেছি অবশ্যই ভিডিওর শেষে তোমাদেরকে বলবো।
শোনো তাহলে।
ছোট একটা গ্রামে জন্ম হয়েছিল রাজুর। ওর বাবা একজন দিনমজুর, ওর মা গৃহিণী, মানে খুবই দরিদ্র পরিবার। সংসারে অভাব লেগেই থাকতো ওদের। রাজু ছোটবেলা থেকেই ভীষণ মেধাবী ছিল। অভাব তাকে পিছনে টানতো সব সময়, প্রতিটা মুহূর্ত। প্রতিদিন স্কুলে হেঁটে হেঁটে যেত এবং তাও পাঁচ কিলোমিটার দূরে। জুতা ছিল না, আর সাথে ছিল কিছু ছেঁড়া পুরানো বই। তো যথারীতি রাজু একদিন স্কুলে গেল এবং শিক্ষক সবার উদ্দেশ্যে একটা কথা বলল, সেটি হলো, জীবনে কিছু করতে হলে অবশ্যই তোমাকে স্বপ্ন দেখতে হবে, স্বপ্ন দেখা শেখো। রাজু সেদিন সেই শিক্ষকের কথা শোনার পর থেকেই স্বপ্ন দেখা শুরু করলো যে সে বিজ্ঞানী হবে। কিন্তু স্বপ্ন দেখা তো সহজ, কিন্তু বাস্তবে রূপ নেওয়া কিন্তু খুবই কঠিন। যখন রাজু ষষ্ঠ শ্রেণীতে উঠলো তখন তার বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়লো। তখন তার পড়াশোনা ছাড়তে হলো এবং কাজের সন্ধানে বেরিয়ে পড়তে হলো। সংসার চালানোর জন্য সারাদিন রাজু চায়ের দোকানে কাজ করত, আর সন্ধ্যার পরে হালকা আলোতে ওই সেই ছেঁড়া বই গুলো পড়তো। তখন কিছু সংখ্যক মানুষ রাজুকে বলতো যে তোমাকে দিয়ে কিচ্ছু হবে না, সারাদিন চায়ের দোকানে কাজ করো আর এইটুকু পড়াশোনায় কি বা করতে পারবা, কিছুই তোমাকে দিয়ে হবে না।
কিন্তু রাজু
স্বপ্ন দেখেই যাচ্ছে যে রাজুর যেভাবে হোক তার স্বপ্ন পূরণ করতে হবে। তাকে কারো তিক্ত কথায় কিন্তু তাকে কেউ টলাতে পারেনি। নিজে নিজে বই সংগ্রহ করে পড়া শুরু করলো কাজের ফাঁকে ফাঁকে। তারপরে সে তিন বছর পরে আবার স্কুলে ফিরে গেল। তারপরে দুই বছর পরে সে এসএসসি পরীক্ষা দিল। এসএসসি পরীক্ষায় সে খুব সুন্দর রেজাল্ট করলো, প্রথম বিভাগে সে পাশ করলো। সবাই তো অবাক। তারপরে সে কলেজে ভর্তি হলো, নিজে নিজে টিউশনি করে নিজের পড়ার খরচ চালানো শুরু করলো। একের পর এক কষ্ট, যুদ্ধ, তারপরেও কিন্তু রাজু হাল ছাড়েনি। তার তো স্বপ্ন পূরণ করতেই হবে। তারপরে সে এক সময় বিশ্ববিদ্যালয়ে ভর্তির পরীক্ষা দিল। তখনও সবাই বলল, তুই পারবি না, শহরের বড় বড় ছেলেরা টপ করে, তোকে দিয়ে এসব হবে না।
সেখানেও রাজু
রাজু সবাইকে অবাক করে দিয়ে দেশ সেরা বিশ্ববিদ্যালয়ে পদার্থবিজ্ঞানে সুন্দরভাবে সে সুযোগ পেয়ে গেল। রাজুর এত পরিশ্রমের পরে মানুষের কটু কথায়, তিক্ত কথায়, তারপরেও যেন ভালো রেজাল্ট করার কারণে তার আগ্রহ অনেক গুণ বেড়ে গেল। মনে হলো যে সে স্বপ্নের খুব কাছাকাছি যাচ্ছে। সে কিন্তু হাল ছাড়েনি। সে চার বছর পড়াশোনা করার পর স্কলারশিপ পেল, তার বিদেশে গবেষণার জন্য স্বপ্নের কাছে পৌঁছাতে পেরেছে।
অবশেষে রাজু কাঙ্ক্ষিত লক্ষ্যে তার স্বপ্ন
কিন্তু সে ভুলে যায়নি তার নিজের গ্রামকে, নিজের শেকড়। রাজু আর সেই স্কুলে যেখানে একদিন তার শিক্ষক বলেছিল, স্বপ্ন দেখতে শেখো, স্বপ্ন যদি তুমি দেখতে শেখো, তাহলে সেই স্বপ্নের কাছাকাছি তুমি একদিন নিশ্চয়ই পৌঁছাতে পারবে। গল্পটা অনেক ছোট, কিন্তু এখানে শিক্ষণীয় বিষয় আছে অনেকগুলো। জীবনে অভাব আসলে সবকিছু শেষ করে দেয় না, হার মানা যাবে না, লক্ষ্যটাকে স্থির রাখতে হবে, স্বপ্ন দেখতে হবে, তাকে সত্যি করতে পরিশ্রমই হচ্ছে আসল চাবিকাঠি। লক্ষ্যটা স্থির রেখে এগিয়ে যেতে হবে, পরিশ্রম করতে হবে। আর যাকে তোমরা অমূল্যায়ন করো, অবহেলা করো, কটু কথা বলে দমিয়ে রাখো, তার ভিতরে যে শক্তিটা আছে সেই শক্তি দিয়েই কিন্তু সে এগিয়ে যাবে অনেক দূর।